শীতের কামড়ে কাঁপছে পুরুলিয়া। পুরুলিয়ার ছবি দেখাচ্ছি, সকাল সকাল চারিদিকে ধোঁয়াশা রয়েছে, কুয়াশা এবং একাধিক জেলা এবং বিভিন্ন জায়গার এই ছবিগুলো আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করব। কয়েকটি জেলার, কলকাতা সহ কতগুলি জেলার ছবিগুলো তুলে ধরার চেষ্টা করি। এই মুহূর্তে পুরুলিয়ার ছবি দেখাচ্ছি, পুরুলিয়ার আপডেট জানবো। সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি দীপক রাম। দীপক, সুপ্রভাত জানাই এবং সঙ্গে এটাই জানার চেষ্টা করি যে একেবারে গোটা রাজ্য ঠকঠক করে কাঁপছে, পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা আরো পতন হয়েছে। কি ছবি দেখছো তুমি, কতটা কাঁপছো?
একদম শর্মিষ্ঠা, এই শীতের কামড়ের মধ্যে তোমাকেও কিন্তু সুপ্রভাত, কারণ এই মুহূর্তে পুরুলিয়ার শীতের পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর রয়েছে বলা যেতে পারে। একদম এই শীতে কামড়ে কিন্তু কাঁপছে গোটা জেলা পুরুলিয়া। তোমাকে বলে রাখি, শুধু পুরুলিয়ার সাধারণ মানুষ নয়, একই সঙ্গে বিভিন্ন রাজ্য অর্থাৎ রাজ্যের বিভিন্ন জেলা এবং কলকাতা থেকে যারা পর্যটকরা এই মুহূর্তে পুরুলিয়াতে যারা পাড়ি দিয়েছে তারাও কিন্তু শীতে কামড়ে কিন্তু তারা কাঁপছে। কারণ এই মুহূর্তে পুরুলিয়ার তাপমাত্রা প্রায় ন ডিগ্রির নিচে কাছাকাছি, যার ফলে কিন্তু পুরুলিয়ার বিভিন্ন এলাকা জুড়ে যে পর্যটন কেন্দ্র সেগুলো কিন্তু বেশ মনোরম পরিবেশ তৈরি হয়েছে। একই সঙ্গে সকাল থেকে যেভাবে ভোর রাত থেকে যেভাবে কুয়াশা যে দাপট রয়েছে, সেই কুয়াশা দাপটে কিন্তু বলা যেতে পারে বেশ মনোরম পরিবেশ তৈরি হয়েছে। তবে এই কুয়াশার কারণে কিন্তু কিছুটা হলেও কিন্তু যান চলাচলের ক্ষেত্রে কিন্তু বেশ সমস্যা পড়তে হচ্ছে। বিশেষ করে ট্রেন চলাচলের ক্ষেত্রে কিন্তু গতি নিয়ন্ত্রণ করতে বাধ্য হচ্ছেন রেল রেল তরফে। এবং তোমাকে বলে রাখি, একই সঙ্গে পুরুলিয়ার যে সব এলাকা রয়েছে, পুরুলিয়ার যেমন বাঘমুন্ডির অযোধ্যা পাহাড় থেকে শুরু করে নিয়ে মুরগুমা ড্যাম থেকে শুরু করে নিয়ে জয়চণ্ডী পাহাড়, বরন্তি, বিভিন্ন যে পর্যটন কেন্দ্রগুলি রয়েছে সেটা কিন্তু এই কুয়াশার মধ্যে কিন্তু একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে, যার ফলে কিন্তু বেশ উপভোগ করছে পর্যটকরা। একই সঙ্গে তোমাকে বলে রাখি, সাধারণ মানুষ বিশেষ করে যারা গরিব তাদের কিন্তু এই শীতের জন্য বেশ সমস্যা পড়তে, যে যেভাবে এই শীত তাতে কিন্তু তাদের আগুন পুড়ে কিন্তু তাদেরকে থাকতে হচ্ছে। বিশেষ করে সকাল দিকটা কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে পুরুলিয়া জেলা জুড়ে। শর্মিষ্ঠা।
একেবারেই দীপক, একটু বিষয় একটু জানার চেষ্টা করে, একটু তুমি আমার সঙ্গে থাকো, আমি অবশ্যই পুরুলিয়ার দিকে আরো একবার চোখ ফেরাবো, কিন্তু এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরেও নিয়ে যাব আপনাদের, কারণ একেবারে বিভিন্ন জায়গার যে জেলাগুলি রয়েছে ঠকঠক করে কাঁপছে। পূর্ব মেদিনীপুরের ছবি দেখাবো, সেখানেও কিন্তু বেশ তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে এবং কয়েকটি জেলার যে ছবি, সকাল থেকে প্রচুর মানুষ আগুনে হাত পোহাচ্ছেন, প্রায় হাত সেঁকে নিচ্ছেন, এত ঠান্ডা, কনকনে ঠান্ডার মধ্যে যে অবস্থা, একদিকে ঘন কুয়াশার দাপট হচ্ছে। পুরুলিয়ার আজ তাপমাত্রা ন ডিগ্রির ঘরে পৌঁছে গিয়েছে। এবার ছবি দেখাবো কয়েকটি জায়গায়, একদিকে কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, প্রত্যেক জায়গায় যথেষ্ট ঠান্ডা, জাঁকিয়ে শীত, একদম বছর প্রায় শেষের দোরগোড়ায়, নতুন বছর আসছে, কিন্তু তার আগে আজ উনত্রিশে ডিসেম্বর, উনত্রিশে ডিসেম্বর যেভাবে ঠক ঠক করে কাঁপছে গোটা বাংলা। পূর্ব মেদিনীপুরের ছবিটা তুলে ধরবেন আমাদের যে কেমন ওয়েদার রয়েছে, জাহাঙ্গীর বাদশা রয়েছেন আমাদের সঙ্গে।
জাহাঙ্গীর, তোমাকে সুপ্রভাত, একটু জানাও যে পূর্ব মেদিনীপুরের ছবিটা, কারণ পুরুলিয়ার ন ডিগ্রিতে তোমার ওখানে তাপমাত্রার পারদ কতটা আরো কমলো, কি ছবি?
শর্মিষ্ঠা, তোমাকে প্রথমে জানাই শীতলতম সুপ্রভাত। ইতিমধ্যেই রাজ্যের যেভাবে পারদ চচ্চর করে নামছে, কিন্তু ঠান্ডা বাড়ছে। ঠান্ডা শুধু না, হাড় কাঁপানো ঠান্ডা বলা যেতে পারে। আচ্ছা, বছরের আর মাত্র দুটো দিন বাকি আছে পুরনো বছরকে বিদায় জানাতে, কিন্তু যেভাবে শীতের ইনিংস শুরু হয়েছে, সেই ইনিংস সকাল থেকেই দেখা যাচ্ছে রাস্তাঘাট ফাঁকা, শুনশান, ট্রেন ধীরগতিতে চলছে। যে সমস্ত লঞ্চ ঘাটগুলো আছে, যে সমস্ত খেয়া পারাপার ঘাটগুলো আছে, সে সমস্ত কিন্তু অনেকটাই, যেহেতু আবহাওয়া খারাপ বলা যেতে পারে, শীতলতম দিন এবং মেঘলা এবং দৃশ্যমানতা অনেকটাই কম, কুয়াশা, দৃশ্যমানতা অনেকটাই কম, তার জন্য কিন্তু যে সমস্ত ভেসেল ঘাট আছে, যে সমস্ত ফেরি ঘাট আছে, সে সমস্ত ফেরিঘাটে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে এবং ধীর গতিতে কোনো রকম ঝুঁকি না নিয়ে কিন্তু পারাপার করতে বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই রাস্তাঘাট ফাঁকা, ধীর গতিতে চলছে গাড়ি। আমি দেখাতে বলবো, আমি এই মুহূর্তে আছি মেচেদার একটি মাঠ। এই মাঠে সকাল থেকে বা ভোর থেকেই বহু মানুষ তারা কিন্তু শরীরচর্চা করতে আসেন, কেউ ফুটবল খেলেন, কেউ ব্যায়াম করেন, কেউ মর্নিং ওয়াক করেন। সেই মাঠটি কিন্তু আজকে শুনশান, এতটাই ঠান্ডা পড়েছে যে সে মাঠটি কিন্তু আজকে শুনশান। এই মাঠে কিন্তু প্রায় একশো থেকে দেড়শো মানুষ তারা আসেন, কেউ ফুটবল খেলেন, কেউ ক্রিকেট খেলেন, কেউ জগিং করেন, কেউ ব্যায়াম করেন, কেউ হচ্ছে মর্নিং ওয়াক করেন। তো সেখানে দেখা গেছে পুরো এতটাই ঠান্ডা এবং দৃশ্যমানতা অনেকটাই কম বা কুয়াশায় ঢেকে আছে, আর তার হাড় কাঁপানো ঠান্ডা বলা যেতে পারে। সেই ঠান্ডাতে কিন্তু একদম মানুষ কিন্তু ঘরবন্দি হয়ে আছে। তবে এটাও ঠিক, নতুন বছরকে আগত স্বাগত জানাতে এবং পুরনোকে বিদায় জানাতে মানুষ কিন্তু ফেস্টিভ মুডেও আছে। যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলো আছে সেখানেও কিন্তু পর্যটকদের ভিড় জমছে বলা যেতে পারে। শর্মিষ্ঠা।
জাহাঙ্গীর সঙ্গে থাকো। পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, এবার বাঁকুড়া ছবি দেখানোর চেষ্টা করব। প্রচুর মানুষ ইতিমধ্যে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে ক্রমশ ঠান্ডা আরো পড়ছে। বাঁকুড়ার কি ছবি একবার দেখবো। স্বরূপ রায় রয়েছেন আমাদের সঙ্গে, স্বরূপের কাছে একটু যাওয়ার চেষ্টা করি। স্বরূপ, সুপ্রভাত জানাই, এবং বাঁকুড়া কতটা কাঁপছে?
দেখো শর্মিষ্ঠা, একদম তোমাকে যেটা বলবো, বাঁকুড়া কিন্তু এবছরের এখনো পর্যন্ত সর্বনিম্ন যে তাপমাত্রা ন ডিগ্রি সেলসিয়াস, তার কারণে কিন্তু সকাল থেকে দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত সূর্যের মুখ দেখা ভার, একদম মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং হাড় কনকনে ঠান্ডা রয়েছে। ইতিমধ্যেই আমি দেখাবো রাস্তাঘাট মোটামুটি ফাঁকা রয়েছে এবং কয়েকজন রয়েছে এবং ঠান্ডায় কতটা অসুবিধা হচ্ছে সেটাও একটু আমি একটু জানবো। বলি বলি এই যে হাড় কনকনে ঠান্ডা, কতটা অসুবিধা হচ্ছে?
ভীষণ ঠান্ডা লাগছে, সকালবেলা বেরিয়ে কাজে যেতে পারছি না। তবে বাঁকুড়ায় যেমন গরম পড়ে তেমনি ফাটিয়ে শীতও পড়ে, এটা বিরাট ব্যাপার আমাদের বাঁকুড়ায়।
ঠান্ডা প্রচুর,
ভীষণ ঠান্ডা, কাজে যেতে পারছি না, এখানে হাত ফাত একদম পুরো প্রলাপস হয়ে যাচ্ছে একদম।
সূর্যের মুখ
একদম কিছু দেখতে পাচ্ছি না। এগারোটা সূর্যের মুখ প্লাস ঠান্ডা এত, মানে কিছু কাজ করতেও ইচ্ছে করছে না।
দেখো, যে কনকনে ঠান্ডা, সেই কনকনে ঠান্ডায় কিন্তু মানুষজন বাড়ির থেকে বেরোতে, সে বেরোবে কিভাবে সেটাও কিন্তু তারা তাদের কিন্তু দুর্বিষয় হয়ে উঠেছে।
হ্যাঁ
অন্যদিকে এই ঠান্ডাকে উপভোগ করতে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো মানুষ এলেও কিন্তু সেই তুলনায় কিন্তু তুলনামূলক কম বললেও চলে। কারণ হচ্ছে এই যে কনকনে হাড় কাঁপানো ঠান্ডা, সেই কারণে সকাল থেকে মানুষজনকে পথে ঘাটে দেখতে পাওয়া যাচ্ছে, কোথাও বা আগুন লাগিয়ে আগুন পোহাতে, কোথাও বা একদম সেই শীতের গরম জামা কাপড় একদম।
স্বরূপ, তাহলে কি একটা একটা বিষয় বলি, এই যে অনেকেই বলছেন মানে বাঁকুড়াবাসীর এই যে কথা, বাঁকুড়াতে সত্যি যেমন যেমন গরম পড়ে তেমনই কিন্তু ফাটিয়ে ঠান্ডা পড়ে, তাহলে কি এই ঠান্ডা পর্যটকদের জন্য অনেকটা স্বস্তি, মানে সুখবর?
দেখো, একদম ঠিকই শর্মিষ্ঠা, পর্যটকদের জন্য একদম কিন্তু সুখবর এই ঠান্ডা। কারণ হচ্ছে বাঁকুড়ায় একদিকে যেমন গরম, সেই গরমে কিন্তু নাজেহাল হয়ে যায় বাঁকুড়াবাসী গরমে, এবং আবার এই ঠান্ডা, সেই ঠান্ডাতেও দেখতে পাওয়া যাচ্ছে একদম জবুতবু। কিন্তু পর্যটকদের জন্য এটা কিন্তু খুবই ভালো, এই ঠান্ডা উপভোগ করতে কিন্তু তারা আসে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে, সেখানে আসে। কিন্তু এবছরে গত বছরের তুলনায় এখনো কিন্তু কিন্তু সেই হারে কিন্তু পর্যটন কেন্দ্রগুলোতে সেই পর্যটক কিন্তু দেখা মিলছে না। পর্যটক আসছে, কিন্তু সেই যে পর্যটকের দিক থেকে ভিড় থাকে পর্যটন কেন্দ্রগুলি, সেই অতটা না থাকলেও কিন্তু পর্যটক কমে কমে ক্রমশ আসছে এবং এই ঠান্ডা আরো যে থাকবে সেটাও কিন্তু স্থানীয় আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারা যাচ্ছে। এই তাপমাত্রার পারদ কিন্তু আরো কমতে পারে, এমনটাও কিন্তু একটা আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে।
হুম
ঠিক জানুয়ারির প্রথম সপ্তাহের দিক থেকে কিছুটা হলেও তাপমাত্রা বাড়বে, কিন্তু তার আগে কিন্তু তাপমাত্রা আরো নিম্নমুখী হবে, এমনটাও কিন্তু জানাচ্ছে স্থানীয় আবহাওয়া দপ্তর সূত্র। তার কারণেই যে এই বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া বিভিন্ন বিভিন্ন এই আমাদের এই যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে।
স্বরূপ, ধন্যবাদ জানাই তোমায়। অর্থাৎ একের পর এক জেলায় কিন্তু হাড় কাঁপুনি ঠান্ডা এই মুহূর্তে, বছর শেষে এইভাবে জাঁকিয়ে।